ব্যাটিংয়ে নেমে একই খেলা দেখালেন জাকির আলী অনিক। পাওয়ার হিটারে যেন দিন দিন সবাইকে ছাড়িয়ে যাচ্ছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে এদিন টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু ইমন এবং লিটন কুমার দাসের। যদিও ইনিংস বড় করতে পারেনি, মাত্র চোদ্দ রান করে এদিন ফিরতে হয়েছে লিটন কুমার দাসকে। অন্যদিকে মাত্র একুশ বলে দুই ছক্কা এবং চারটি চারের মাধ্যমে একুশ বলে উনচল্লিশ রানের এক ঝড়োয়া ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন। পর দলের হাল ধরতে পারেনি কেউ, একের পর এক আউট হয়ে গেছেন এবং ফিরেছেন প্যাভিলিয়নে। তবে এদিন জাকির আলী সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন পাওয়ার হিটিং কিভাবে খেলতে হয়। এদিন দুইটি চার এবং ছয়টি ছক্কা হাঁকিয়ে একচল্লিশ বলে বাহাত্তর রানের এক অবিশ্বাস্য ইনিংস উপহার দেন দলকে। আর জাকির আলীর সে ছক্কাগুলো ছিল একেবারে চোখে দেখার মতো। জাকির আলীর এমন দুর্দান্ত ইনিংসের পর নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেটের বিনিময়ে একশো উননব্বই রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। প্রিয় দর্শক, আজকের এই ম্যাচে বাংলাদেশ জিতবে এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করবে, এটাই প্রত্যাশা।